এসেছি বা প্রেস মিট করার প্রয়োজন বোধ করেছি, সেটি হলো একটি ওয়াকাফ স্টেটের সম্পত্তির কিছু অসাধু ব্যক্তিদের দ্বারা তছনছ। অলরেডি দেশ ওয়াকাফ আইন নিয়ে পাগল হয়ে পড়েছে, কিন্তু সেই পরিস্থিতিতে আমরা উঠে এলাম পূর্ব বর্ধমান জেলার একটি ওয়াকাফ সম্পত্তি মার্জিয়া ওয়াকাফ স্টেট, যার সমস্ত নথি আমাদের কাছে আছে, যিনি প্রায় স্বাধীনতার পূর্বে 1946 সালে ওয়াকফ করে যায় তৎকালীন টিকরহাট মাদ্রাসার নামে। কিন্তু পরবর্তীতে এখন পর্যন্ত দেখা গেছে সেই ওয়াকাফ সম্পত্তির অধিকাংশ সম্পত্তি কিন্তু তছনছ হয়ে গেছে কিছু অসাধু ব্যক্তিদের দ্বারা, এবং এখনো সেটা কন্টিনিউ চলছে। তার সমস্ত কিছু ভোগ করছে অন্য কিছু। আপনারা সকলেই জানেন ওয়াকাফ শব্দের অর্থ হচ্ছে সে সমস্ত স্থাবর বা অস্থাবর সম্পত্তি যেগুলো আল্লাহর উদ্দেশ্যে মুসলমানদের গরিব, এতিম, মিসকিন তাদের পড়াশোনা থেকে শুরু করে সমস্ত কিছুর দায়ী দায়িত্বের জন্য আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করা বা দেওয়া।
দুটো পার্ট আছে, অক্ষে আওলাদ, অক্ষে
এবং তারই একটা হচ্ছে একটা ওয়াকফে আওলাদ এবং অপরটি হচ্ছে ওয়াকফে লিল্লাহ। মেনলি আমরা যে বেশিরভাগ দেখে থাকি ওয়াকফে লিল্লাহি কথা। আমরা যেটার জন্য আজকে এসেছি মার্জিয়া স্টেট, মার্জিয়া ওয়াকাফ স্টেট, যার ইসি নাম্বার হচ্ছে আপনার 11451। তো সেই সম্পত্তির টোটাল সম্পত্তি যেটা ছিল সেটা হচ্ছে আপনার 3 একর 46 শতক। মর্জিয়া ওয়াকাফ স্টেটের টোটাল সম্পত্তি ছিল 3 একর 46 শতক। তৎকালীন সময়ে তিনি টিকরহাট জুনিয়র মাদ্রাসার নামে ওয়াকফ করে যান। পরবর্তীতে ক্ষেত্রে সেই টিকরহাট মাদ্রাসা উঠে যাওয়ায় সেটা একটা বেসরকারি ছিল মাদ্রাসা। পরবর্তীতে পূর্ব বর্ধমানে
সালটা কত? 43।
হ্যাঁ তো ওয়াকফ করে যান আপনার ঠিক স্বাধীনতার এক বছর পূর্বে 46 সালে, এবং পরবর্তী ক্ষেত্রে সেটা 68 সালের আগে বা 66 সালে আনুমানিক সেই মাদ্রাসা উঠে যায়। তৎকালীন সময়ে বর্ধমানে বর্ধমান হাই মাদ্রাসা নামে একটি সরকারি মাদ্রাসার স্থাপনা হয়, যেই সরকারি মাদ্রাসার সমস্ত কিছুর দায়ভার শিক্ষক থেকে শুরু করে পড়াশোনার সমস্ত দায়ভার ছিল কিন্তু তৎকালীন বা এখনো সরকারি। আর তৎকালীন সময়ে মর্জিয়ার শেষ যিনি মোতোয়াল্লি ছিলেন তার নাম হচ্ছেন খন্দেকার মোহাম্মদ আব্দুল্লাহ। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আর কোন রকম মোতোয়াল্লি আমরা পাননি, বরং তৎকালীন সময় থেকেই একটা জোরপূর্বকও বলা যায় বর্ধমান হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটি এই ওয়াকাফ সম্পত্তির দায়িত্ব নেন। আর তারপর থেকেই শুরু হয় বিভিন্ন রকম ভাবে ওয়াকাফ সম্পত্তি বিক্রি, যার নথি কিন্তু আমাদের একটার পর একটা দলিল আমরা তুলেছি। আপনারা সকলে জানেন যে ওয়াকাফ সম্পত্তির কোন রকম কেনা বেচা কিন্তু আইনত বৈধ নয়। একমাত্র ওয়াকাফ স্টেট তথা ওয়াকাফ বোর্ডের পারমিশন কিছু শর্ত সাপেক্ষে কিন্তু বিক্রি হয়। সেই শর্তটা আবার এটাই যে সম্পত্তি বিক্রি করে সমপরিমাণ সম্পত্তি কিন্তু কিনতে হবে, তার বাইরে কিন্তু কোনো রকম ভাবে হবে না। কিন্তু এখানে একটা 48 সালের আমাদের কাছে আছে ওয়াকাফ বোর্ডের নথি, তিনারা একটা পারমিশন কপিও পর্যন্ত দিয়েছিলেন, সেটা বিক্রির নয়, বরং একটা জায়গায় বলেছেন তেনারা যে উইদিন 15 ডেজ সম্পত্তি যদি বিক্রি হয় পারচেজ did এবং সেল did within 15 days ওয়াকাফ বোর্ডে জমা দিতে হবে। কিন্তু এখানে দেখা গিয়েছে কন্টিনিউ, আপনারা সকলেই জানেন বর্ধমান কলকাতা যে high road, GT road, Grand Trunk Road, Delhi to Kolkata, সেই রোডের ধারে সম্পত্তি যার বর্তমান মূল্য কিন্তু কয়েকশো কোটি টাকা। তিনারা কখনো এক কাঠা কখনো দু কাঠা করে একের পর এক দলিল করে দিয়েছে পাবলিকের নামে, এবং বর্তমানে রেকর্ডও কিন্তু পাবলিকের নামে। আমরা দেখেছি আরএস প্লটের তৎকালীন সময়ের আরএস প্লট 5067 বর্ধমান 1 নম্বর ব্লকের বোদা মৌজা 5067 আরএস, যা আরএস আমাদের কপি আমাদের কাছে আছে, সেখানে 5067 যেখানে মর্জিয়ার নামে জায়গা, তার সাথে সাথে আছে 2035 বাটা 2235 মর্জিয়ার নামে জায়গা, এবং আরো আছে আপনার দাগ নাম্বার 2065 বাটা 2251 এইটা। এছাড়াও খতিয়ান 1122 বাটা 1, 1123 এবং 1124, এই তিনটে খতিয়ান মিলে টোটাল 3 একর 46 শতক জায়গা, এবং সেই ওয়াকাফের কিছুটা জায়গাতেই বর্ধমান হাই মাদ্রাসা স্থাপিত। কিন্তু বর্তমানে দেখা গেছে যে অধিকাংশ সম্পত্তি কিন্তু তছনছ হয়ে গেছে এবং অন্যান্য জায়গায় আমরা দেখেছি ওয়াকাফ সম্পত্তি তছনছ কেমন করা হয় না, কেউ হয়তো বসে যায় ওয়াকাফ সম্পত্তি দখল করে, কিন্তু এখানে কিন্তু নয়, বরং লোকের নামে দলিল পর্যন্ত হয়ে গেছে। আর সেই তছনছের পিছনে যদি বলা চলে, প্রাক্তন এবং বর্তমান হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্পাদক, প্রাক্তন বর্তমান হাই মাদ্রাসার যে সমস্ত প্রধান শিক্ষক এসেছেন তখন এবং এখন, মূলত তাদেরই হাতে। এবং এটাকে নিয়ে আমরা যখন কোর্টে বা ট্রাইব্যুনালে গিয়েছি, তিনারা কিন্তু কন্টিনিউ চেষ্টা করছে সেই জিনিসটাকে বাধা দেওয়া। এবং